রাস্তায় ধান গাছ, এমনই দৃশ্য দেখা গেল পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের পাটুলি পঞ্চায়েত এলাকায়। পাটুলি থেকে ঝাউডাঙ্গা পর্যন্ত এক কিলোমিটার রাস্তার বেহাল দশা। তাই বিক্ষুব্ধ এলাকাবাসীরা ওই রাস্তা আটকে সেখানে ধানের চারা পুঁতে দেন।
ধরে এই রাস্তাটা পাকা রাস্তা ছিল, কাঁচা রাস্তায় পরিণত হয়েছে। যে কোনো যেই পঞ্চায়েত আসুক, সিপিএম, বিজেপি, কংগ্রেস যেই আসুক, তাদেরকে বললেও আমরা কিছুতেই করাতে পারছি না। যার জন্য আজকে আমরা গ্রামবাসী সব একত্রিত হয়ে আমরা চাইছি রাস্তাটা হবে, হওয়ার জন্য অনুমতি করছি, কিছুতেই করছে না। তার জন্য আমরা বাধ্য হয়ে ধান গাছ লাগাতে বাধ্য হয়েছি।
এই অসুবিধা হয় না?
চলাচল অসুবিধাও প্রচণ্ড হচ্ছে, কারণ একটা স্কুলের, আমাদের এখানে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের ওনাদের জায়গার উপর দিয়ে একটা বাইপাস ছোট রাস্তা আছে, সেই সেই ছোট রাস্তাটা দিয়ে আমাদের ওইটা দিয়ে আসা যাওয়া করা হচ্ছে। আর এইটা এখন বর্তমান খামারের মতো ভাব হয়ে গেছে, আর পুরো রাস্তাটাতে এক মাজা করে কাদা। তাই আমরা টোটাল পাটুলি গ্রামবাসী একটা একত্রিতভাবে হয়ে এসেছি।
এলাকাবাসীদের অভিযোগ, দীর্ঘ তেরো বছর ধরেই নাকি এই রাস্তার এইরূপ অবস্থা, কিন্তু কাউকে জানিয়ে কোনো রকম ফল মেলেনি। রাস্তা সারাই না হলে এলাকাবাসীদের কাছে পরবর্তী ভোট বয়কট করার আবেদন জানান এক বিক্ষুব্ধ এলাকাবাসী।
আমরা বিডিও অফিসে গিয়েছি তিনবার, বিধায়কের কাছে জানিয়েছি, এর আগে তৃণমূল পঞ্চায়েতে আমরা পাঁচবার দরবার করেছি, হ্যাঁ, আবার বিজেপি পঞ্চায়েত হয়েছে সেখানেও আমরা জানিয়েছি, আরও জানাবো।
আচ্ছা, এই বিষয়ে এখন আপনারা কি কি ভাবছেন, কি করবেন এখন?
এই বিষয়ে আরও একবার জানাবার পর যদি আমরা দেখি চব্বিশ সালে আসছে, সামনে চব্বিশ সাল আসছে, ছাব্বিশ সাল আসছে, ছাব্বিশ সালে আমাদের বিধানসভা ভোট আমরা টোটাল পাটুলি পঞ্চায়েতে ভোট বয়কট করে দেওয়ার আবেদন করব প্রত্যেকটা মানুষকে, এইটা একটাই রাস্তা যেহেতু।
আচ্ছা, আপনার।
এই প্রসঙ্গে পাটুলি পঞ্চায়েতের প্রধান বলেন,
এটা হচ্ছে জেলা পরিষদের রাস্তা। তা এটা আমাদের পঞ্চায়েত থেকে এর আগেও সব কাগজপত্র জমা দেওয়া হয়েছে, আমরা সই স্বাক্ষর করে জমা দিয়েছি রাস্তাটা করার জন্যে। তা মনে হয় যেন রাস্তাটা কেটে দেওয়া হয়েছে। তা আজকে পঞ্চায়েতেও সাধারণ মানুষ, এখানে বাজারের মানুষ, মানে বাজারে মানুষ আসতে পারে না, বেচাকেনা করতে পারে না, তার জন্য এসেছিলো আমাকে বিক্ষোভ দেখাই বলে। তা আমি বলেছি রাস্তাটা যতটা হয় আমি ব্লকেও জানাবো, আমি এমএলএ সাহেবকেও জানাবো, হ্যাঁ, এই পর্যন্তই যে ওনাদের জানাবো আমি।
দীর্ঘ তেরো বছরেও রাস্তার সংস্কার না হওয়ায় কবে এই বেহাল রাস্তার হাত থেকে নিস্তার পাওয়া যাবে সেই দিকেই তাকিয়ে রয়েছে এলাকাবাসীরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।